হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো কুয়ারি ঘুড়ি। এটাকে অনেকে চং ঘুড়িও বলে। এই যে ঘুড়িটি এখন নামানো হচ্ছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বাতাস একটু পাইছে।
ঘূর্ণি তো খুব ভদ্র, লড়ে না তো,
কে কে এক মাসে না এক মাসে চলে। এবারটা আকৃতি বিষয় বাপকে বিষয়
ঠোক মারবে নাকি?
না বলা যায় না, বাতাস সাজিবার ঠোক মারতেও পারে।
এই যে নেমে পড়লো আমাদের সেই কাঙ্ক্ষিত ঘূর্ণিটি,
এই দেখো,
বিশাল। এই যে ঘুড়িটি
ধরো।
আসতে রয়েছে, আসে তো বহুত খাটনি লাগিছে।
হুম হুম
বাতাসা আছে
খালি খাটনি না,
নাকি ডাবল কামান দিছে নাকি?
এইটুকু কি করতেই তো
হ্যাঁ হ্যাঁ,
দুই পাশে
ওই যে দুই রকমের বাজলো না, ওই ডবল কামানোর জন্য দুই রকমের বাজ দিছে।
তুই করবো নাকি ফ্লাইং করবো নাকি?
হুম, ক্লিয়ার ভাবে দেখায়। কি অবস্থা, অস্থির হয়েছে কিন্তু।
ওটি দে, ওটি ভালো লাগবে না, লাগে।
ওইটা ওয়াইড অ্যাঙ্গেল জুম হবে না।
ওটি কোন জায়গা পাচ্ছেন? ওই যে
ও ওই দিক।
এই সাইডে একটি কুয়ারি ঘুড়ি উঠতেছে, দেখতে পাচ্ছেন।
ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড
নামাজ পড়ে আসবে, তাহলে আমি ছোট ছোট ঘুমনি নিয়ে আসি গে।
ফিরে বুড়ি হয়ে তাই
এই যে কাকারা সব ঘূর্ণি উড়ানো শেষ, সন্ধ্যা লেগে গেছে, এখন বাসার দিকে রওনা হচ্ছে। এত বেশি বয়সেও শখের বয়সে সব চলে আসছে আর কি। ঘূর্ণি কি আপনি বানাইছেন?
হ্যাঁ নিজে সব কুয়ারেও বিভিন্ন রকমের ঘূর্ণি আছে, চাঁদ ঘূর্ণি আছে, তারা ঘূর্ণি আছে, চায়না ঘূর্ণি, সব ডোলও আছে, সব।
কুয়ারেও ডোল ঘূর্ণি বানান নাই?
যখন যেটা সাওয়াল উড়াবে চায় তখন সেইটি নিয়ে উড়াবে চলে আসে।
চায়না ঘূর্ণিও।
আরে।
চায়না ঘূর্ণি না নিয়ে এইখান উড়া দিছি, তিনটে করে উড়ে যাচ্ছে দুটি, ওই বাতাসে ভাব ভাব ভালো না, ওই অল্প একটু শুইতে দিয়ে বসে থাকে আদান করে।